হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পাকা তেঁতুল দিয়ে খুবই মজাদার টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তেঁতুলের আচার বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম তেঁতুল নিয়ে আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। যখন একটু এরকম নরম হয়ে এসেছে তখন আমি এভাবে হাত দিয়ে চটকে এভাবে একটু তেঁতুলের কাপ বের করে নেব। এখন আমি এটা এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি একটা প্যান নিয়ে এখানে একটা মশলা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা, 2টা তেজপাতা, কিছু এলাচ এবং কাঠ মশলা। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সাদা সরিষা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি 10-12টা মতো শুকনো মরিচ। এখন এই মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। অনেক বেশি ভাজা যাবে না, না হলে আবার পুড়ে গেলে মশলাটা তিতা হয়ে যাবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা গুঁড়া করে এক সাইডে রেখে দেবো, আচারের শেষে ইউজ করব। তো আচার বানানোর জন্য এখন আমি একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এর ভিতরে আমি দিয়ে দিয়েছি 2টা তেজপাতা আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন এবং তেজপাতাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি মিডিয়াম আছে এটাকে কিছুক্ষণ ভেজে নিব। যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু রসুন। আপনারা এখানে রসুন যারা খেতে পছন্দ করেন না তারা আচারের এই রসুনটা স্কিপ করতে পারেন। এখন রসুনটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন রসুনটা একটু নরম হয়ে যাবে তখন আমি আগে থেকে যে তেঁতুলটা কাপ বের করে রাখছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে দিব। তেঁতুলটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে তেঁতুলটাকে 5-6 মিনিটের মতো একটু জাল করে নেব। যখন একটু এরকম ঘন হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 500 গ্রাম তেঁতুলের জন্য 300 গ্রাম পরিমাণ চিনি ইউজ করছি। তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি তেঁতুল বেশি টক হয় তাহলে কিন্তু একটু চিনি বেশি লাগবে। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা দেওয়ার পরেই কিন্তু চিনি থেকে অনেকটা পানি বেরোবে আর আচারটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। তো দেখুন আরও 5 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে যখন একটু এরকম ফুটতে শুরু করবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তবে অনেকে আচারে লবণ দিতে চায় না, তবে একটু লবণ দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আগে থেকে যে মশলাটা বানিয়ে ভেজে রাখছিলাম সেই মশলাটা। তো মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আচারের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে তেঁতুলের আচারটাকে অনবরত নেড়ে চেড়ে আমি কিছুটা জাল করে নেব। যখন তেঁতুলের আচারটা এরকম একটু ঘন হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ভিনেগার। আমি এখানে 500 গ্রাম আচারের জন্য 1.5 টেবিল চামচ ভিনেগার ইউজ করছি। তবে অনেক বেশি পরিমাণ ভিনেগার দিতে যাবেন না, এতে করে তেঁতুলের স্বাদটা মানে আচারের স্বাদটা অনেক খারাপ লাগবে।
তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে আরও 5 থেকে 6 মিনিটের মধ্যে একটু জাল করে নিচ্ছি। তেঁতুলের আচার বানানোর শেষ পর্যায়ে কিন্তু তেঁতুলের আচারটা অনেক বেশি এভাবে ফুটতে শুরু করে, তখন কিন্তু গায়ে অনেকটা ছিটকে আসে। দেখুন আমার পাত্রে কিন্তু অনেক বেশি চারিদিকে ছিটকে আসে। আর তেঁতুলের এই যে যেটা ছিটে আসে এটা কিন্তু গায়ে পড়লে সাথে সাথে ফোসকা পড়ে যায়। এক্ষেত্রে তেঁতুলের আচার বানানোর সময় অবশ্যই সতর্ক থাকবেন। তো দেখুন আমাদের আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল পাকা তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রাখা বাদেও বাইরে কাচের কৌটায় রেখে দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।